চাইলে আপনি একটা অ্যাফিডেভিট করে বা একটা নেম চেঞ্জ যে ডিড রয়েছে সেটা করে কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টগুলো আপনি অ্যাকর্ডিং টু your Bangladeshi যে পাসপোর্ট বা ডকুমেন্ট অনুযায়ী কিন্তু করে ফেলতে পারেন। সো এটা একটা হচ্ছে যদি চেঞ্জ করতে চান। আর যদি মিস্টেক হয়ে থাকে দেন অবভিয়াসলি আপনি হোম অফিসকে প্রত্যেকটা জায়গায় আপনার পাসপোর্ট দিয়ে দিয়ে আপনি এনআই নাম্বার, HMRC তে, BRP তে সব জায়গায় কিন্তু চেঞ্জ করে ফেলতে পারেন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Salam bhai, just to know about an issues. My name is format appearing in the UK document be different, such as BD passport, like MD Jakiruddin Tapu, BRP, যেমন অন্যান্য জায়গায় আছে MD Zakir Uddin Tapu, right? বুঝতে পেরেছি আপনার একটা ইয়ে রয়েছে, মিস্টেক হয়েছে, বাট অবভিয়াসলি আপনি কিন্তু চাইলে আপনি একটা অ্যাফিডেভিট করে বা একটা নেম চেঞ্জ যে ডিড রয়েছে সেটা করে কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টগুলো আপনি অ্যাকর্ডিং টু your Bangladeshi যে পাসপোর্ট বা ডকুমেন্ট অনুযায়ী কিন্তু করে ফেলতে পারেন। সো এটা একটা হচ্ছে যদি চেঞ্জ করতে চান। আর যদি মিস্টেক হয়ে থাকে দেন অবভিয়াসলি আপনি হোম অফিসকে প্রত্যেকটা জায়গায় আপনার পাসপোর্ট দিয়ে দিয়ে আপনি এনআই নাম্বার, HMRC তে, BRP তে সব জায়গায় কিন্তু চেঞ্জ করে ফেলতে পারেন। এটা কোনো বিগ ইস্যু না। আপনি অ্যাকর্ডিং টু your passport আপনি এটা তাদেরকে দিয়ে দিয়ে চেঞ্জ করতে পারবেন আশা করছি। তারপরও আপনাদের যদি কোনো প্রকার হেল্প লাগে আপনারা ইয়ে করতে পারেন, আর কোনো আইনজীবীর সাথে যোগাযোগ করতে পারেন।